সত্যি কথা বলতে কি, শীতকালে ভিডিও করতে যতটা ভালো লাগে গরমকালে ভালো লাগে না। কারণ ওই একটাই, অতিরিক্ত গরমে ছাদে থাকা যায় না, তারপরে গাছগুলোর চেহারাও কেমন যেন একটা হয়ে যায় গরমের জন্য। তবুও আমার বাগানে কিছু কিছু গাছ কিন্তু খুব ভালোই ফুল দিচ্ছে, তো সেগুলো দেখভালের জন্য আসতেই হয় আমাকে ছাদ বাগানে। Hello friends, welcome to Madhu's Dream Garden. আজ অনেক দিন বাদে জবা গাছগুলোতে একটু লিকুইড ফার্টিলাইজার প্রয়োগ করছি, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। অতিরিক্ত গরমের জন্য ফার্টিলাইজার প্রায় দিয়েই ওঠা যাচ্ছিল না। তো কদিন হলো বৃষ্টি আসবে আসবে করেও বৃষ্টি তো আসেনি, কিন্তু একটু ওয়েদারটা নরম হয়েছে, রোদের তেজটা একটু কমেছে, তাই ভাবলাম আজকে আমি একটু সার প্রয়োগ করে দিই জবা গাছগুলোতে। চলুন দেখে নেওয়া যাক কী সার আমি প্রয়োগ করছি আমার গাছগুলোতে। আজকে আমি আমার জবা গাছগুলোতে যেই সারটা প্রয়োগ করছি সেটার জন্য কোনো রকম এক্সট্রা পয়সা খরচা আমাদের করতে হবে না। একেবারেই বিনা খরচে বাড়ির ফেলে দেওয়া জিনিস দিয়ে এই সারটা তৈরি হয়ে যায় এবং এই সারটা জবা গাছের জন্য খুবই একটা উপকারী ফার্টিলাইজারের মধ্যে একটা। সেটা হচ্ছে বেনানা পিল লিকুইড ফার্টিলাইজার। আমরা কলা খেয়ে নেওয়ার পরে তার যে খোসাটা, সেইটা ফেলে না দিয়ে স্টোর করে রাখতে হবে। তারই কিছুটা পোর্শন আমি এখানে একটা জারের মধ্যে খানিকটা জল নিয়ে কুচি কুচি করে এর মধ্যে কেটে ভিজিয়ে রেখেছিলাম। আজ প্রায় 1-1.5 মাস হয়ে গেছে, দেবো দেবো করে আর দেওয়া হয় না। তো আজকে আমি সেটা প্রয়োগ করছি। দেখুন, আমি অলরেডি এখানে ছেঁকে নিয়ে নিয়েছি বেশ কিছুটা সার। এটা আমার একটা 20 লিটারের বাকেট, এখানে আমি 2 মগ বেনানা পিল ফার্টিলাইজার প্রয়োগ করেছি। এই মগটা, এটা হচ্ছে আমার 1 লিটারের একটা মগ। এই মগেরই মাপ করে 2 মগ জল আমি এই 20 লিটার জলে প্রয়োগ করেছি। তার মানে বুঝতেই পারছেন, পার 10 লিটারে 1 লিটার করে বেনানা পিল লিকুইড আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এখানে একটা কথা আমি বলতে ভুলে গেছি যে আপনারা কতদিন এই ফার্টিলাইজারটা মানে বেনানা পিলটা জলের মধ্যে পচাবেন। মিনিমাম 10 দিন কিন্তু আপনাদের পচাতেই হবে। ওটা 15 দিন থেকে 1 মাস হলে সবথেকে ভালো হয়। যদি সময় হাতে কম থাকে তাহলে অন্তত 10 দিন আপনাদের অবশ্যই পচাতে হবে, তারপরেই কিন্তু এটা আপনারা প্রয়োগ করতে পারবেন গাছগুলোতে। আর পরিমাণটা হবে, আপনারা যদি 1 লিটার জল নেন তার মধ্যে অন্তত 4 থেকে 5টা কলার খোসা কুচি কুচি করে কেটে মেশাতে হবে। এবার জলটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে ফার্টিলাইজারটা সম্পূর্ণ জলে খুব ভালো করে গুলে যায়। যদিও লিকুইড ফার্টিলাইজারে কোনো প্রবলেম হয় না, খুব অনায়াসেই এর মধ্যে গুলে যাবে। তাও আমি আরও একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি গাছে প্রয়োগ করার আগে।
আমি কিছুটা ফার্টিলাইজার এই বাকেটে তুলে নিচ্ছি গাছে দেওয়ার জন্য। বেনানা পিল ফার্টিলাইজারে থাকে প্রচুর পরিমাণে পটাশিয়াম, যেটা গাছে কুড়ি আনা, ফুল ফোটা সব কিছুর জন্যই উপকারী। এই ফার্টিলাইজারটা আপনারা আপনাদের ফল গাছেও দিতে পারেন, আবার ফুল গাছেও দিতে পারেন। আপনারা যারা মাটিতে গোলাপ গাছ করছেন তারাও দিতে পারেন। জবা গাছ যেহেতু পটাশিয়াম অতিরিক্ত পরিমাণে ভালোবাসে, তো আমি চেষ্টা করি এই ফার্টিলাইজারটা জবা গাছে প্রয়োগ করার। তো আজকে আমি সেটাই করব। আর যদি কিছুটা বেঁচে যায় তাহলে বাকি যেসব ফুল গাছগুলোতে এই সময় মানে গরমে ফুল দিচ্ছে সেগুলোতেও অ্যাপ্লাই করে দেবো। একেবারেই ফ্রি অফ কস্ট তৈরি হয়ে যায় এই ফার্টিলাইজারটা। আমি তো আগেই বললাম আপনাদের, আমরা কলা প্রত্যেকের বাড়িতেই আনি এবং কলা খেয়ে নেওয়ার পর সেই খোসাটা কিন্তু ডাস্টবিন বক্সে ফেলেই দিই। ফেলে না দিয়ে জমিয়ে রেখে তৈরি করে ফেলুন এই সারটা, যেটা আপনার ফুল ফল গাছের জন্য খুবই একটা উপকারী ফার্টিলাইজার। আজকে সকালে লিকুইড সারটা প্রয়োগ করবো বলে আমি কালকে গাছে বেশি জল দিইনি। দেখুন প্রত্যেকটা পটই আমার শুকনো শুকনো হয়ে রয়েছে, যাতে সারটা খুব ভালোভাবে এই পটগুলো অ্যাবজর্ব করে নিতে পারে। ফার্টিলাইজারটা প্রয়োগ করার আগে আমি গাছের গোড়ার মাটিটা একটু একটু করে জাস্ট কুচিয়ে নিচ্ছি, যাতে শক্ত হয়ে অনেক সময় জমে থাকে মাটিগুলো, সেটা যাতে না হয়ে যায়, সেটার জন্যই আমি এই কাজটা করছি। ব্যাস, এইটুকু করে খুচিয়ে নিলেই কিন্তু মোটামুটি হয়ে যাবে। অনায়াসে আমি ফার্টিলাইজারটা প্রয়োগ করে দিতে পারবো গাছের গোড়াতে। দিনের বেলায় অবশ্যই দিতে হবে, যেহেতু এটা ফার্টিলাইজার, সব সময় চেষ্টা করবেন রোদের আলো থাকতে থাকতে ফার্টিলাইজারটা প্রয়োগ করার, তাহলে কিন্তু বেশি উপকারী হবে। এই সময় এই গোড়াই করার সময় আমি চেষ্টা করি এখানে যে সমস্ত আগাছাগুলো হয়ে থাকে সেগুলো একটু রিমুভ করে দেওয়ার, কারণ এই আগাছাগুলো থাকলে এরাই কিন্তু অনেকটা সার নিজেদের জন্য সংগ্রহ করে নেবে, তাতে কিন্তু গাছে সারের ঘাটতি পড়ে যাবে। মেন গাছটাতে যাতে ভালো করে ফার্টিলাইজার পায় সেই জন্য আমি এই কাজটা সবসময় করে ফেলি। এইভাবে একে একে সব কটা গাছের গোড়া আমি খুশিয়ে নিচ্ছি। তবে সলিড ফার্টিলাইজার দেওয়ার জন্য এর থেকে আরও বেশি কিন্তু গোড়াই করে নিতে হয়। যেহেতু লিকুইড ফার্টিলাইজার, আমি জাস্ট উপরের লেয়ারটা একটু অল্প অল্প করে গোড়াই করে নিচ্ছি। অন্যান্য সারের মতো এই সারটাও কিন্তু পট অনুযায়ী দিতে হবে। বড় পটে এক মগ, ছোট পটে হাফ মগ, এইভাবে ফার্টিলাইজারটা প্রয়োগ করতে হবে। এমনভাবে করতে হবে যাতে পট থেকে গড়িয়ে বেরিয়ে না যায়, তাহলে তো ফার্টিলাইজারটা নষ্ট হবে। তো দেখুন আমি অলরেডি একটা এখানে 10 ইঞ্চি পটে এই 0.75 মগ মতন দিয়ে দিলাম। এটা আবার 8 ইঞ্চি পট, এটার পরিমাণটা একটু কম দিলাম। এইভাবে একে একে সব গাছে আমি সারটা প্রয়োগ করে নিচ্ছি। তারপরে চলুন আপনাদের সঙ্গে কথা বলবো। জবা গাছে প্রয়োগ করার পরে বেশ কিছুটা ফার্টিলাইজার বেঁচে গেছে, এগুলো আর কোন কোন গাছে দেওয়া যায় সেটাও আপনাদেরকে বলে দিচ্ছি। ফার্টিলাইজারটা আপনারা দিতে পারেন মাধবীলতা, রঙ্গন, কাঠচাপা, গোলাপ তো আগেই বলেছি যারা মাটিতে গোলাপ করবেন। এছাড়া দত্তপিয়া, টগর, এই সমস্ত গাছে কিন্তু এই ফার্টিলাইজারটা অনায়াসেই প্রয়োগ করা যেতে পারে। এই তালিকায় অ্যালামান্ডা, নাকচম্পা, করবি এগুলোও রয়েছে। সমস্ত গাছেই কিন্তু আপনারা এই বেনানা পিল ফার্টিলাইজারটা প্রয়োগ করে দিতে পারেন। তবে সেগুলো হতে হবে গরমের পার্মানেন্ট গাছ, যেগুলো প্রত্যেক বছর বেঁচে থাকে এবং গরমের সময় ফ্লাওয়ারিং করে। এরকম ধরনের কোনো ফুলের গাছ বা ফলের গাছে আপনারা কিন্তু এই ফার্টিলাইজারটা নিশ্চিন্তে প্রয়োগ করে দিতে পারেন। এমনকি দিয়ে দিতে পারেন বেলফুল, জুঁই ফুল গাছেও। যদিও আমি এখন বেলফুল জুঁই ফুল গাছে দেবো না, কারণ কিছুদিন আগেই আমি এদেরকে সলিড ফার্টিলাইজার প্রয়োগ করেছি এবং থার্ড ফ্রেশের ফ্লাওয়ারিংগুলো হচ্ছে এই গাছগুলোতে, সেই জন্য এই মুহূর্তে এখন আর এদের ফ্লাওয়ারের দরকার নেই। প্রত্যেকটা ব্রাঞ্চে ব্রাঞ্চে রয়েছে প্রচুর পরিমাণে কুড়ি, তার সঙ্গে সঙ্গে ফুল তো আছেই, দেখতেই পাচ্ছেন। তো আমি সকাল সকালই ফার্টিলাইজারটা প্রয়োগ করে দিলাম। আজকে যদি বৃষ্টি হয়ও কোনো অসুবিধা নেই, 3-4 ঘন্টা এই ফার্টিলাইজারটা গাছের গোড়ায় থাকলে গাছ কিন্তু পেয়ে যাবে। তো সেই জন্যই সব সময় সকালের দিকেই আমরা ফার্টিলাইজারটা প্রয়োগ করে থাকি। ওয়েদার রিপোর্ট অনুসারে কিছুদিনের মধ্যেই বর্ষা শুরু হয়ে যাবে। আপনারা যদি চান এই সময় যখন এই ওয়েদারটা এরকম নরম হয়ে আছে, আপনারা যে কোনো ধরনের ফার্টিলাইজার গাছে যদি প্রয়োগ করার দরকার থাকে অবশ্যই প্রয়োগ করে দেবেন, কারণ অতিরিক্ত বর্ষায় কিন্তু ফার্টিলাইজার আর প্রয়োগ করতে পারবেন না। তো সেটা মাথায় রেখেই কিন্তু আপনাদের যে কোনো ফার্টিলাইজার এই সময় সমস্ত গাছগুলোতে প্রয়োগ করে দিন। ভিডিওটা শেষ করার আগে আমার বাগানের এখনকার সেরা যে পোর্শনটা সেটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিচ্ছি। এই যে জায়গাটা আমার সেন্টার পোর্শনটা, প্রচুর পদ্ম ফুল এবারে হয়েছে, এটা তো দেখতেই পাচ্ছেন। আর এর ঠিক ওপরেই আছে আমার পর্তুলকা, 9 o'clock বা মসরোজের গাছগুলো, যেগুলো কিন্তু এখন ভরে ভরে ফুল দিচ্ছে। তো এরা আমার বাগানের এই পোর্শনটা কিন্তু দারুণভাবে কালারফুল করে রেখেছে ওদের এই সুন্দর ফুলের বিন্যাস দিয়ে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আপনারাও আপনাদের বাড়ির ফেলে দেওয়া বেনানা পিলগুলো এইভাবে ইউজ করে আপনাদের বাগানে কাজে লাগাতে পারেন। দেখা হবে আবার পরবর্তী কোনো এপিসোডে অন্য কোনো টপিক্সের সঙ্গে।